নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব কিভাবে আপনি বাড়িতে বসেই রূপশ্রী প্রকল্পের জন্য যে অ্যাপ্লিকেশান করেছেন সেই অ্যাপ্লিকেশানটা কিভাবে আপনি ট্র্যাক করবেন। 18 বছরের ঊর্ধ্বে যে সমস্ত মেয়েরা আছে তাদের বিবাহের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রূপশ্রী প্রকল্পের মাধ্যমে 25,000 টাকা করে দেওয়া হয়। তো আপনি যদি সেই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে ফর্ম ফিল আপ করার পরে আপনার মোবাইলে এরকম একটা মেসেজ আসে যে অ্যাপ্লিকেশান আইডি দিয়ে। তো এই মেসেজ যদি আপনার ফোনে এসে থাকে তাহলে আপনি কিভাবে চেক করবেন যে আপনি টাকাটা কবে পাবেন বা আপনার অ্যাপ্লিকেশানের বর্তমান স্থিতি কী আছে। তো তার জন্য আপনি সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে রূপশ্রী লিখে সার্চ করলে আপনার সামনে এরকম একটা লিঙ্ক আসবে, রূপশ্রী অনলাইন 2.0। তো আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনি যদি বাড়িতে মোবাইলে বসে করেন তাহলে প্রথমে আপনি মোবাইলটিকে ডেস্কটপ মোডে করে নেবেন। ডেস্কটপ মোডে করে নেওয়ার পরে আপনি এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে আসার পরে দেখতে পাবেন যে ট্র্যাক অ্যাপ্লিকেশান বলে একটা অপশান আছে। আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে অ্যাপ্লিকেশান আইডি চাইবে। আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোনে একটা আইডি আসবে, সেই আইডিটা আপনি এই ঘরে বসিয়ে দেবেন। আইডিটা বসিয়ে দেওয়ার পরে এখানে অ্যাপ্লিকেশান ইয়ারটা থাকবে। তারপরে আপনি সাবমিট যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনার সামনে ফর্মের যে বর্তমান স্ট্যাটাসটা আছে সেটা আপনার সামনে চলে আসবে, সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। এখানে অ্যাপ্লিকেন্টের নাম দেখতে পাবেন, গ্রুমের নাম দেখতে পাবেন, ডেট অফ বার্থ দেখতে পাবেন, প্রপোজড ম্যারেজ ডেট কত তারিখে আছে সেটা আপনি দেখতে পাবেন, ডিস্ট্রিক্ট, ব্লক, আপনার জিপি আপনি দেখতে পাবেন এবং অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা আপনি এখানে দেখতে পাবেন। এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা এখানে স্যাংশন হয়ে গেছে এবং অনলাইনে ডেটা এন্ট্রি হয়েছে 12/11/2023-এ, ফিজিক্যাল ভেরিফিকেশান হয়েছে 12/12/2023-এ এবং স্যাংশন অর্ডারও পড়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত পেমেন্টের কোনো স্থিতি আসেনি। তো খুব শীঘ্রই এখানে পেমেন্টের যে স্ট্যাটাসটা আছে সেটাও চলে আসবে। তো এইভাবে আপনি খুব সহজেই বাড়িতে বসেই আপনার রূপশ্রী প্রকল্পের বর্তমান কী স্ট্যাটাস আছে সেটা খুব সহজেই চেক করতে পারবেন এবং আপনি জানতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকাটি কবে ঢুকছে। তো এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। খুব শীঘ্রই আবারও একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।